অভিনয়ে শবনম ফারিয়ার ব্যস্ততা আগের মতো নেই। কয়েক মাস ধরে করছেন চাকরি, সুযোগ পেলেই করছেন অভিনয়। কিন্তু অভিনয়ের বাইরেও তিনি প্রায়ই নানা ইস্যুতে সোচ্চার হন, বিশেষ করে সামাজিক মাধ্যম ফেসবুকে। সাম্প্রতিক এক পোস্টে দেশ নিয়ে নিজের আক্ষেপ প্রকাশ করে লিখেছেন, এমন এক দেশে জন্ম, কার কাছে বিচার দেব জানি না। ছাত্র জনতার অভ্যুত্থানের সময়ও প্রতিবাদে সরব ছিলেন ফারিয়া। এবারও দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে হতাশা জানিয়ে লিখেছেন, এক পার্টির বড়রা টাকা মেরে ভাগছে, ছোটরা অনলাইনে জুলাই সিডিআই লিখে শোক কমাচ্ছে, আর বাকিরা চাঁদাবাজি, ডোনেশন, হাদিয়া নিয়ে কামড়াকামড়ি করছে। নিজেকে সাধারণ মানুষ হিসেবে উল্লেখ করে তিনি লিখেছেন, মাঝখানে আমরা সাধারণ মানুষ নীরব দর্শক হয়ে রঙিন তামাশা দেখি। কিছু বললেই এক পক্ষ বলে ডলার খেয়েছেন, অন্য পক্ষ বলে ফ্যাসিস্ট সরকারের দোসর। সবশেষে আক্ষেপ করে বলেন, এই সবুজ পাসপোর্টে কেউ ভিসাও দিচ্ছে না, কুই যাব আমরা? এর আগেও গত জুনে দেশের রাজনৈতিক অস্থিরতা নিয়ে ক্ষোভ প্রকাশ করে ফারিয়া লিখেছিলেন, বাংলাদেশের রাজনীতি নিয়ে আর কিছু লিখব না, কারণ আমি বুঝে গেছি আমরা জাতি হিসেবে নির্লজ্জ ও বেহায়া, কখনো ভালো হব না। শবনম ফারিয়ার এই খোলামেলা মন্তব্য এখন সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দু, আর নেটিজেনরা ভাগ হয়ে পড়েছেন সমর্থন আর সমালোচনায়।